আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে সলোনা ব্লক চেনের মাধ্যমে একটি testnet এর কাজ আসছে। এই কাজটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। এই কাজটা কিভাবে করতে হয় আমি স্টেপ বাই স্টেপ খুঁটিনাটি সব কিছু আপনাদেরকে স্ক্রিনে যাই দেখাই দিব। বন্ধুরা, আজকের এই ভিডিওটি তৈরি করতেছি অনেকগুলো বিষয় আপনাদেরকে বলবো বলে। আসলে আজকে যে testnet এর কাজটা দিচ্ছি কিংবা আমি আপনাদেরকে স্ক্রিনে যাই করে দেখাবো, এটা একবারে খুবই সহজ। মূলত 4টা টাস্ক এখানে কমপ্লিট করতে হবে, একবারে পানির মতো আপনারা প্রত্যেকে করতে পারবেন। যেমন প্রথমে হচ্ছে আমাদেরকে একটা এক্সটেনশন ডাউনলোড করতে হবে। এক্সটেনশনে আপনি হচ্ছে আপনার পুরাতন ওয়ালেট ইনপুট করতে পারেন অথবা নতুন ওয়ালেট এখানে ক্রিয়েট করতে পারেন। তারপর ফসেট নিতে হবে। তারপর হচ্ছে তাদের ওয়েবসাইটে আমাদেরকে অ্যাকাউন্টটা কানেক্ট করতে হবে, অর্থাৎ ওয়ালেটটা কানেক্ট করে ডেলি চেক ইন টেকিং বিভিন্ন সোশ্যাল টাস্ক কমপ্লিট করতে হবে। 4 নাম্বার যেটা হচ্ছে আমাদের একটা ফর্ম সাবমিট করতে হবে। এটুকুই কাজ আর কি। তো স্ক্রিনে যা আমি এটা আপনাদেরকে দেখাই দিব। তো প্রথমে আমি আপনাদেরকে যে বিষয়গুলো একটু বলবো আর কি, আসলে দেখেন আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা প্রতিনিয়ত হচ্ছে testnet এর কাজ, গ্যালাক্সির কাজ এগুলো কিন্তু শেয়ার করতেছি। testnet এর মধ্যেও অনেক অনেক প্রজেক্ট আছে, গ্যালাক্সিরও অনেকগুলো কাজ রয়েছে এবং এর পাশাপাশি আরও বেশ কিছু কাজ আমরা কিন্তু আপনাদের মধ্যে নিয়মিত শেয়ার করতেছি। প্রতিদিন কিন্তু ভাই প্রচুর পরিমাণে কাজ আসে। আমরা কিন্তু সব ধরনের প্রজেক্টে কাজ করি না, যেটা সত্য কথা। ধরেন আমি যে প্রজেক্টগুলোতে কাজ করি সেটাই আমি আপনাদের মধ্যে শেয়ার করি। আমি 10টা প্রজেক্ট আসলো, 10টা প্রজেক্টের মধ্যে আমার কাছে যেটা ভালো লাগলো সেটাতে আমি কাজ করি এবং সেটা আপনাদের মাঝে শেয়ার করি। তো আমার সাথে আরও বেশ কয়েকটা ভাইও আছে, তারা কিন্তু আমরা যাচাই বাছাই করে কিন্তু এগুলোতে কাজ করি এবং সেগুলো আপনাদের মধ্যে শেয়ার করা হয় আর কি। তো আপনারা যদি নিয়মিত কাজ করেন এই প্রজেক্টগুলোতে, আশা করি প্রথম হয়তো বা মাস তিনেকের মতো, অনেক সময় 3-4 মাসের বেশি সময় লাগতে পারে পেমেন্ট আপনারা আসতে। এরপর যখন আপনার পেমেন্ট আসা শুরু হবে তখন নিয়মিত কিন্তু পেমেন্ট পেতেই থাকবেন। আপনারা যারা দীর্ঘদিন আগে থেকে আমাদের সাথে কাজ করতেছেন, আপনারা কিন্তু অনেকগুলো প্রজেক্ট থেকে অলরেডি এর মধ্যে পেমেন্ট পেয়ে গেছেন। আপনি ধরেন 10টা প্রজেক্টে কাজ করতেছেন, 10টা প্রজেক্টে কিন্তু আপনাকে পেমেন্ট করবে না। যদিও আমরা বাছাই করে আপনাদের মধ্যে শেয়ার করতেছি সব কিছুই, কিন্তু বিভিন্ন কোম্পানি হচ্ছে সাকসেসভাবে মার্কেটে তাদের টোকন কিংবা কয়েন নিয়ে আসতে পারে না, তখন কিন্তু আমরা সেই প্রজেক্ট থেকে ছিটকে পড়ে যাই। আসলে ওই প্রজেক্ট থেকে তখন আমরা টাকা পাই না। আর যখন যে প্রজেক্ট হচ্ছে তখন ধরেন ভালোভাবে কাজ কাম করে তারা মার্কেটে কয়েন নিয়ে আসলো, তখন কিন্তু তারা ঠিকই হচ্ছে আমাদেরকে পেমেন্ট করবে। এটা হলো বিষয়। তো এই কারণে আমরা হলো দেখি আসলে কোন প্রজেক্টের সাথে ব্যাকএন্ডে কারা কারা রয়েছে, ভালো ভালো কোম্পানি থাকলে একটা আশ্বাস পাওয়া যায় যে এই প্রজেক্টে আমি কাজ করতেছি, এখানে 10টা মিনিট সময় দিচ্ছি, এখান থেকে আমি ইনশাল্লাহ আজকে না হয় কালকে পেমেন্ট পাবো। এই হলো বিষয়। তো যাক, কাজ করার মধ্যে অনেক নিয়মকানুন রয়েছে, এগুলো বুঝে শুনে আপনাকে কাজ করতে হবে। তো অবশ্যই নিয়মিত কাজ করার চেষ্টা করবেন। আর যখন আপনারা ফ্রি থাকবেন তখনই আপনারা হচ্ছে বিভিন্ন testnet এ ট্রানজ্যাকশন বেশি বেশি করার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আমরা অনেকগুলো কাজ কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে আমরা শেয়ার করেছি, যেগুলো বর্তমানে অ্যাক্টিভ রয়েছে, সেগুলো মাঝে মধ্যে আপনাদের মাঝে কিন্তু আমরা মানে বারবার হচ্ছে আপনাদেরকে বলা হয় যে এই কাজগুলো আপনারা যদি মিস করে থাকেন তাহলে এই কাজগুলো আপনারা করে নিন। তো তখন হচ্ছে আপনারা দেখবেন যে আসলে কাজটা যদি আপনার মিস হয়ে থাকে তখন আপনি ওটা করে নিতে পারবেন, ঠিক আছে? তো যাক, নিয়মিত কাজ করেন আর হচ্ছে আমাদের চ্যানেলে আপনারা যুক্ত হন এবং যদি কোনো বিষয় আপনি বুঝতে অসুবিধা হয় ওখানে হেল্প গ্রুপ রয়েছে, ওখানে কিন্তু আপনি মেসেজ দিতে পারবেন এবং সেটা দেখে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা হেল্প করতে পারবো আর কি, ঠিক আছে? তো যাক, আমি স্ক্রিনে যে সরাসরি কাজগুলো আপনাদেরকে দেখা দিব এবং যে কোনো সমস্যা হলে কমেন্ট করবেন অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা হেল্প নেবেন। ওকে
বন্ধুরা, ভিডিও ডিসক্রিপশন বক্সে এই পোস্টের লিঙ্কটি মূলত দেওয়া রয়েছে। লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে এই পোস্টে নিয়ে চলে আসবে। তার আগে আরেকটা বিষয় বলি, আমি হচ্ছে সেকেন্ড যে লিঙ্কটি দিয়ে রেখেছি, এই যে এই প্রজেক্টের এখানে বেশ কয়েকটা প্রজেক্ট আছে, আর মূলত এখানে হচ্ছে testnet এ অনেকগুলো কাজ রয়েছে, এই কাজগুলো আপনারা প্রত্যেকে করে নেবেন, ঠিক আছে? এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তো আজকের যে লিঙ্কটা রয়েছে ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে এই পোস্টে নিয়ে আসবে। এখানে কি কি কাজ করতে হবে আমি তো প্রথমে আপনাদেরকে বললাম। প্রথমে আমরা হচ্ছে এই যে ব্যাকপ্যাক যেই এক্সটেনশনটা রয়েছে এটা আপনি ডাউনলোড করতে পারেন, অথবা আপনি ফ্যান্টমের হচ্ছে এক্সটেনশন আপনার ব্রাউজারে আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো আমি প্রথমে হেয়ার অপশন আছে, এখানে ক্লিক দিয়ে চাপ দিয়ে ধরে রাখলে কপি লিঙ্ক আসবে, এই লিঙ্কে ক্লিক করে এটা কপি করবেন। কপি করে মিসেস ব্রাউজারটি ওপেন করে এই সার্চের অপশনে এখানে আপনি এইটা পেস্ট করে দেবেন। তারপর গো অপশনে ক্লিক দিবেন, দিলে আপনাদেরকে সরাসরি এইটা নিয়ে এখানে নিয়ে চলে আসবে। এই ব্যাকপ্যাক এটা হচ্ছে আপনি ডাউনলোড করে নেবেন এক্সটেনশনটা। ডাউনলোড করার পর এইখানে হচ্ছে আসবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, মার্ক করে দেখাই দিই। এই যে এই লোগোর উপরে ক্লিক করে দেবেন, ক্লিক করলে সরাসরি এই পেজে নিয়ে চলে আসবে। এই যে ব্যাকপ্যাক, এই ব্যাকপ্যাকে এখানে ক্লিক করে দিয়ে এখানে আপনারা যদি আগে থেকে ওয়ালেট থাকে সেক্ষেত্রে এখানে আপনি সেই ওয়ালেটটি ব্যবহার করতে পারেন, অথবা নতুন করে এখানে একটু ওয়ালেট ক্রিয়েট করতে পারেন। তো আমার এখানে আমি পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করতেছি। তো লগ ইন করার পর দেখেন আমার এটা কিন্তু চলে আসলো। আচ্ছা, তো এরপরে এই যে দেখেন এখানে হচ্ছে ওয়ালেট 1 লেখা রয়েছে, এখানে চাপ দিলে এখান থেকে একটা লিঙ্ক কপি হবে, অথবা এই যে রিসিভ অপশন থেকে আপনি একটা লিঙ্ক কপি করবেন। কপি করে সরাসরি আমাদের এই টেলিগ্রামের এই চ্যানেলে চলে আসার পর এই যে দেখেন ক্লেম ফসেট লেখা রয়েছে, এই হেয়ার অপশনে ক্লিক করে ওপেনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে নিয়ে চলে আসবে। আসার পরে এখানে সলোনার যে অ্যাড্রেসটা আমরা কপি করলাম এখানে ওয়ালেট অ্যাড্রেসের জায়গায় এখানে পেস্ট করে দিবেন। তারপরে এখানে একটি ক্যাপচার আসবে, এই ক্যাপচারটি কমপ্লিট করতে হবে এখানে। তারপরে এখানে হচ্ছে কনফার্ম airdrop লেখা রয়েছে, এখানে ক্লিক করতে হবে। তাহলে আপনি এখান থেকে সলোনার কাজ করার জন্য ফসেট পাবেন। ওকে, তো তারপর হচ্ছে এই যে দেখেন এখানে হচ্ছে গো টু হেয়ার লেখা রয়েছে না, এই গো টু হেয়ার এই এখানে চাপ দিয়ে ধরে কপি লিঙ্কে ক্লিক করে এই লিঙ্কটা কপি করে সেম আবার হচ্ছে মিসেস ব্রাউজারে আসবেন, আসার পরে এই যে সার্চের অপশনে এখানে এই লিঙ্কটা পেস্ট করে দিবেন, তারপর গো অপশনে ক্লিক করে দিবেন।
গো অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এই পেজটি চলে আসবে। তো এখানে আপনার হচ্ছে সর্বপ্রথম এখানে আসার পরে এখানে আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এই যে দেখেন উপরের দিকে কানেক্ট ওয়ালেট লেখা রয়েছে, আমি মার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন কানেক্ট ওয়ালেট, এইখানে ক্লিক দিবেন। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক দেওয়ার পরে আপনার হচ্ছে এই যে দেখেন ব্যাকপ্যাক যে এক্সটেনশনটা আছে এটা হচ্ছে কানেক্ট লেখা রয়েছে, কানেক্টে আমরা ক্লিক করে দিলে এটা কানেক্ট হয়ে যাবে এখানে, ঠিক আছে। তো এটা কানেক্ট হওয়ার পর এখানে অ্যাপ্রুভে ক্লিক করে দিবেন। অ্যাপ্রুভে ক্লিক করার পর দেখেন আমাদের এটা হয়ে গেছে। এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনি হচ্ছে এটা ডেস্কটপ সাইট করে নেবেন এখানে, ঠিক আছে। তো এখানে ক্লিক করলে এই যে দেখেন এখানে ডেস্কটপ সাইট লেখা রয়েছে, ডেস্কটপ সাইটটা করে নেবেন, তাহলে আপনি কাজ করতে সুবিধা হবে। এখানে দেখেন কয়টা টাস্ক রয়েছে, আমি যদি দেখাই আপনাদেরকে। প্রথমে দেখেন এখানে হচ্ছে আমাদের এখানে একটা সোশ্যালের টাস্ক রয়েছে, তারপর চেকিংয়ের অপশন রয়েছে, তারপর কয়টা ট্রানজেকশন করেছেন, তারপর রেফারেন্স সিস্টেম এখানে রয়েছে। এই হলো বিষয় আর কি। তো আমি কাজগুলো দেখাচ্ছি। তারপর নিচের দিকে আসার পর এখানে আপনি হচ্ছে লটারি একটা অপশন আপনি এখানে পাবেন আর কি। তো প্রথমে যে সোশ্যাল টাস্কটা আমাদের কমপ্লিট করতে হবে, 24 আওয়ার লেখা রয়েছে না, এখানে প্রথমে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন এই যে এখানে লোডিং লেখা রয়েছে, লোডিংটা কমপ্লিট হওয়ার পরে এখানে হচ্ছে আপনার হচ্ছে এক্স অর্থাৎ হচ্ছে টুইটারের অপশন থাকবে, আর এখানে হচ্ছে ডিসকর্ডের অপশন থাকবে, দুইটাতে আপনারা জয়েন করে নেবেন, ঠিক আছে। জয়েন করতে হবে আপনাদেরকে, এটা জয়েন করে নেবেন। তারপর এখান থেকে ব্যাগে ক্লিক করে দিবেন। আপনারা জয়েন করার পর ব্যাগে ক্লিক করবেন, এই যে এখানে ব্যাগ লেখা রয়েছে, এই ব্যাগে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদেরকে এখান থেকে ব্যাগে নিয়ে চলে আসবে। তারপর এই যে চেকিং লেখা রয়েছে, চেকিংয়ের এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করলে এই যে এটা হচ্ছে দেখেন প্রতিদিন এখানে আপনারা এই যে এখানে চেকিংটা করবেন। চেকিং করলে আপনার হচ্ছে ওয়ালেট পারমিশন যাবে, পারমিশনটা দিয়ে দিবেন, ওকে। তারপর এখান থেকে ব্যাগে ক্লিক করি, করার পরে আপনি কয়টা ট্রানজেকশন করেছেন এই যে এখান থেকে আপনি দেখতে পারবেন। এখানে ক্লিক দিলে এখানে আপনার কয়টা ট্রানজেকশন হয়েছে না হয়েছে সব কিছু এখান থেকে আপনি এগুলো দেখাবে আর কি, ঠিক আছে। তো ট্রানজেকশনের কারণে কিন্তু এখান থেকে আপনি কত এক্স পয়েন্ট পাবেন সব কিছু এখানে দেখাবে। আচ্ছা, এরপর হচ্ছে আপনি চাইলে রেফার করতে পারেন, এখানে ক্লিক দিয়ে আপনি রেফার লিঙ্কটা বের করে নিতে পারেন। হ্যাঁ, তারপরে যে এখানে লটারি একটা অপশন আছে, এখানে যদি আপনি ক্লিক করেন, এই যে ড লেখা রয়েছে, ডতে আপনি ক্লিক করে এটা ড আপনি এটা করে নিতে পারেন, ওকে। এগুলো করবেন আর কি আপনারা। তারপরে একটু নিচের দিকে আসার পরে এই দেখেন এখানে হচ্ছে একটা গেমিং সেন্টারের অপশন রয়েছে, এখানে বেশ কয়েকটা গেমস রয়েছে, চাইলে এগুলো আপনারা প্লে করে দেখতে পারেন, ওকে। এগুলো খেললেও হবে, না খেললেও হবে, সমস্যা নাই, ওকে। তো এই হলো বিষয়, এইটুকুই কাজ। আর প্রতিদিন আপনাদেরকে অবশ্যই চেকিংটা করতে হবে। আচ্ছা, তো এটা হচ্ছে কাজ আপনাদের। আর আমাদের একটা ফর্ম ফিল আপ করতে হবে, যে এখানে ফর্মের লিঙ্ক দেওয়া রয়েছে, হেয়ারে অপশানে ক্লিক করে ওখানে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদেরকে সরাসরি এই ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। আসার পর এখানে একটা বিষয় আমি আপনাদেরকে বলি, এখানে হচ্ছে দেখেন, এখানে প্রথমে ডিসকর্ডে ইউজার নেম দিবেন, তারপর এখানে সলোনার ওয়ালেট অ্যাড্রেস দিবেন, যেই সলোনা ওয়ালেট দিয়ে আপনি কাজ করবেন সেটারই মূলত রিসিভ অ্যাড্রেসটা এখানে দিতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে দেখেন এখান থেকে একটু নিচের দিকে চলে আসি, আসার পর এখানে দেখেন এখানে বেশ কিছু অপশন রয়েছে, এগুলো মানে রেটিংটা আপনি দিতে পারেন ইচ্ছা মতো, এগুলো আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। এগুলোতে রেটিং ইচ্ছা মতো দিয়ে দিবেন, ওকে। তারপর একটু নিচের দিকে আসার পর এখানে বেশ কিছু আপনাকে হচ্ছে তারা পরামর্শ আপনার কাছে চাইবে, তাদের কোনটা ভালো লাগছে না লাগছে বিস্তারিত চাইলে এগুলোতে আপনারা লিখে দিতে পারেন, ঠিক আছে। যেমন আমি নিচের এটা নো লিখছি, তারপর এখানে বেশ কিছু প্রজেক্ট সম্পর্কে লিখছি, তারপর হচ্ছে এখানে টুইটার লিখছি, তাদের কোন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি সব কিছু ফলো করতে প্রস্তুত কিংবা আসা বিষয় এগুলো লিখছি। তারপর এগুলো হচ্ছে এখানে বলছি সব কিছু ঠিক আছে, ওকে। তারপর অল ওকে, এগুলো আপনি চাইলে আপনার মতো আপনি লিখে দিয়ে এই যে এখানে জমা দিন লেখা রয়েছে এখানে ক্লিক করে দিলে এটা আপনার সাবমিট করা হয়ে যাবে ফর্মটা। বিষয়টা বুঝতে পেরেছেন, একবারে পানির মতো সহজ কাজ। আর মূলত এখানে দেখেন প্রতিনিয়ত অনেকগুলো কাজ আমরা এখানে দিচ্ছি, এই কাজগুলো ভাই করবেন, কখন কোনটার আপডেট আসে এগুলো তো আমরা দিচ্ছি। এই দেখেন সলানার একটা এনএফটি মিন করার কথা আপনাদেরকে বলছিলাম, এটা যারা করছেন ভালো। এরকম হলো এই কাজগুলো সবাই করে নেবেন, যেটা যেটা দেওয়া হয় এই কাজগুলো আপনারা প্রতিনিয়ত করে নেবেন, কোনোটাই মিস করবেন না। ধন্যবাদ সবাইকে।